হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখতে দেখতে আমার কিন্তু 5টা ড্রেস কমপ্লিট করেছি, আর এই 5টা ড্রেস কিন্তু আমার বিজনেসের জন্য করেছি। আমি একজন নতুন ক্ষুদ্র উদ্যোক্তা, আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে কিন্তু আমি সামনে এগিয়ে যেতে পারবো। আমার মতো যারা ঘরে বসে কিছু করতে চাচ্ছেন তারা কিন্তু এরকম আইডিয়া নিয়ে কাজ করতে পারেন। ছোট বেবিদের ড্রেস নিয়ে অনেকে কিন্তু থ্রি পিস নিয়ে, ওড়না নিয়ে বা ওয়ান পিস নিয়ে কাজ করতে পারেন। যেসব আপুরা যে যে কাজ পারেন, কারণ প্রতিটি মানুষের কিন্তু কিছু না কিছু গুণ আছে। অনেকের হাতের কাজ ভালো, অনেকের কিন্তু ড্রয়িংটা ভালো হয়, অনেকে আবার টেলারিংয়ের কাজটা ভালো হয়, অনেকে আবার দুই একটা কাজ কিন্তু খুবই ভালো পারে। তো আমাদের প্রত্যেকের উচিত যে যে কাজ পারে তা সেসব কাজ নিয়ে কিন্তু সামনে এগিয়ে যাওয়া। যেহেতু প্রতিটা মানুষের কিন্তু কিছু গুণ থাকে, আর সে গুণ যার ভিতরে যে গুণটা আছে সেটা নিয়ে কিন্তু আমাদের সামনে আগাতে হবে বা খুঁজে বের করে কিন্তু আমাদের কাজটা করতে হবে। তো এই যে আমার প্রথম ড্রেসটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিয়েছি, এটার মেজারমেন্টও আমি দিয়ে দিয়েছি। আর এটা তো আপনারা অনেকবার দেখেছেন আমার এই হলুদ কালারের ড্রেসটা, এটা কিন্তু সুতি ভয়েল কাপড় দিয়ে আমার সবগুলো কাজ সুতি ভয়েলের মধ্যে কিন্তু আমি করেছি। আর সুতোও কিন্তু সুতি লাচ্ছি সুতা, অনেকে সুন্দরী লাচ্ছি সুতা বলে, অনেকে শেড সুতা বলে, দুই কালারের যেটা থাকে ওটা শেড সুতা, সুতি সবগুলাই কিন্তু আমি সুতি সুতা দিয়ে কাজ করি। আমি লাচ্ছি সুতি লাচ্ছি যেটা ওটা, আর সিল্ক সুতা দিয়ে আমি এখনও কাজ করিনি, যেহেতু আমি মাত্র অল্প করে শুরু করেছি সেজন্য। আর কিছু আমি ওয়ান পিস করতেছি, আর ওড়নার কাজগুলো আমি সামনে ভিডিওতে নিয়ে আসবো। আমি কিন্তু গতকাল ওড়নাগুলো কাটিং করেছি প্রাইড কটন দিয়ে। তো আমার প্রিয় বোনদের কাছে অনুরোধ রইল, যারা আমার ভিডিওটি দেখছেন যদি ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেলটা। যারা আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে সাপোর্ট করার জন্য। আর যারা আজকে নতুন দেখতেছেন প্লিজ যদি ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার এই চ্যানেলে কিন্তু আমি খুব সুন্দর সুন্দর হাতের কাছে বেবি ড্রেস নিয়ে কাজ করি, আর সাথে কিন্তু অনেকগুলো টিপস শেয়ার করে থাকি কিভাবে আপনারা হাতের কাজ পাবেন বা সেলাই কাজ, মেশিনের কাজ ঘরে বসে কিভাবে পাবেন, আমি কিন্তু সেগুলো শেয়ার করার চেষ্টা করি। আপনারা সেই আইডিয়াগুলো ফলো করে কিন্তু ঘরে বসে এরকম কাজের সন্ধান করে নিতে পারবেন। এই যে দেখুন আমার 5টা ড্রেস কিন্তু আমি কমপ্লিট করলাম। আমি কিন্তু সম্পূর্ণগুলো আপনাদের সাথে শেয়ার করি। এখন আপনারা কিন্তু আমার কাছে কাজ চাইলে হবে না যে আপু কাজ দেন, আমি এখানে থাকি ওইখানে থাকি, কিন্তু আমার এখান থেকে কাজ দেওয়া যাবে না আপু। আমি কিন্তু অর্ডারে কাজ করি আমার এলাকাতে, আর আমি আপনাদের সাথে সেগুলো শেয়ার করি যে একজন মহিলা ঘরের সংসার বাচ্চা সামলে কিভাবে কাজ করি সেটাই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। আপনারা সেই আইডিয়াগুলো ফলো করে কিন্তু নিজের এরকম কাজ করতে পারবেন।
তো আমার যে অনলাইনে বালিশের কভারের কাজগুলো আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম সেটা আপাতত বন্ধ আছে, আর কারচুপির কাজগুলো আমার অফ আছে। তো যখন আবার চালু হয় তখন কিন্তু আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারবেন। আমি যখন কাজ করি সেগুলোই আমার যা কাজ আমি সেগুলো নিয়ে কিন্তু ভিডিওগুলো চেষ্টা করি, এক্সট্রা কোনো কাজ দিয়ে আমি ভিডিও করি না। যেমন এখন আমি যে কাজগুলো বাচ্চাদের ড্রেসগুলো করতেছি এগুলোই আমার এখন কাজ, এগুলো দিয়ে আমি করতেছি। বা এলাকার যে টুকটাক আমার থ্রি পিসের অর্ডারগুলো আছে সেগুলো আমি এখন করি। এখন আমার অনলাইনের কাজটা অফ আছে যেহেতু, আর যদি আবার চালু হয়ে যায় তখন আবার ইনশাল্লাহ করবো আর ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আর এই কাজগুলো কিন্তু আমার এখান থেকে আমি আরেকজন থেকে এনে করি, আমি কিন্তু আপনাদের দিতে পারবো না। আপনারা, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি অথবা আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন না, সেজন্য হয়তোবা বারবার কাজ চাচ্ছেন আমার কাছে। আমি কিন্তু কাজ এখান থেকে দেই না, আমি অর্ডারি কাজ করি। আমার এই টিপসগুলো কিন্তু ফলো করে আপনারা আপনাদের এলাকায় এরকম কাজ খুঁজে নিতে হবে। যারা হাতের কাজ করে বা হাতের কাজের সাথে যুক্ত আছেন তাদের সাথে এরকম যোগাযোগ করতে হবে। প্রত্যেকটা এলাকায় কিন্তু মার্কেট আছে, বুটিক্সের দোকান আছে, এগুলা খুঁজে খুঁজে করতে হবে। আর যদি খুঁজতেই না পারেন তাহলে কিন্তু এরকম সহজভাবে যারা হাতের কাজ পারেন তারা এরকম কিছু কাপড় কিনে 500-1000 টাকা ইনভেস্ট করে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর বেবিদের ড্রেস বানিয়ে অথবা ওয়ান পিস বানান বা কিছু বয়েল কাপড়, পবলিন কাপড় দিয়ে কিছু সালোয়ার বানান, রেডিমেড সালোয়ারগুলা, প্লাজোগুলা বানিয়ে কিন্তু আপনারা সেল করতে পারেন। তো আমি কিন্তু সম্পূর্ণ আবারও বলতেছি, প্রত্যেকটা ভিডিও তো শেয়ার করি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে কিন্তু অবশ্যই আপনাদের সুন্দর একটা আইডিয়া এসে যাবে। প্রতিটি মানুষ ঘরে বসে থেকে শুধু শুধু এই বাজে সময়, এখন যে সময় এটা কিন্তু মোবাইলের মধ্যে মানুষের দিনের বেশিরভাগ সময় কিন্তু মোবাইলের মধ্যে খরচ করে ফেলে। তো বেশিরভাগ সময় কিন্তু মোবাইলে না দিয়ে মোবাইলে দেখবেন অল্প একটু সময় কাজে আইডিয়া নেন, বিনোদন করে তারপরে আবার নিজের কাজে ফিরে আসেন, কর্মস্থলে ফিরে আসেন। এরকম কাজগুলো যদি করে নিজেরা নিজেরা যদি আমি 10টা ড্রেস বানাতে পারি, 10টা ড্রেস বানায় কিন্তু আমি যদি একটা কাস্টমারের সামনে প্রেজেন্ট করতে পারি, দেখাতে পারি, তখন কিন্তু যে কোনো একটা কাস্টমার আমার একটা ড্রেস পছন্দ করে নিতে পারে বা এরকম একটা design দিয়ে বানিয়েও দিতে পারে যে আপু একটা বানিয়ে দিন। আমার এই যে 5টা ড্রেস কমপ্লিট হয়েছে, আমি কিন্তু এগুলা এক আপু বলছে যে, এক আন্টি বলছে নিচে স্কুলে নিয়ে যাবে যে তুমি তোমার এত সুন্দর সুন্দর ড্রেসগুলো তুমি আমাকে দিও, আমি স্কুলে নিয়ে আমি দেখাবো, যদি কেউ নিয়ে যায় তাহলে তুমি অর্ডার দিলে বানিয়ে দিও। তো এই যে এরকম যদি আমি কিছু ভালো ভালো ড্রেস 5টা 10টা বানায় রেডি করি তাহলে কিন্তু একজনের কাছে দেখাতে পারবো, তখন কিন্তু একটা ড্রেস সেল হবে। তো এরকম যদি অর্ডার আপনাদের এলাকায় না পান তাহলে কিন্তু এরকম আপনারা এরকম সুন্দর সুন্দর বেবিদের ড্রেস বানিয়ে সেল করতে পারেন, কাজ করতে পারেন। যেসব আপুরা কাজ জানেন গজ কাপড় লেস দিয়ে বানাতে পারেন। তা আমার এই যে একটা সুন্দর লিলেন কাপড়ের, এটা লিলেন দিয়ে বানিয়েছি কালো, এটাও লম্বা 24-25 ইঞ্চি। এটা একটা কামিজ আর এটার সালোয়ার ওড়না আমি এখন বল প্রিন্টের কাপড়টা পাচ্ছি না, পেলে আমি সালোয়ার ওড়নাটা ওইরকম বল প্রিন্ট দিয়ে করার চেষ্টা করবো, আর না পেলে অন্যরকম সিস্টেম করব, কালো সাদার মধ্যে দেওয়ার চেষ্টা করব। এটা আমি হাতের কাজ করব কিনা বুঝতেছি না। তো আপনাদের যদি একটু আইডিয়া দেন তাহলে আমারও সুবিধা হয় যে এটার মধ্যে কি আমি সুতার কাজ করব না এরকম প্লেন সিম্পল রেখে দেবো, একটু লেস দিয়ে দিব। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। তো যার যার যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। সবাই যে যা পারেন, যেরকম কাজে জানেন, সবাই কিন্তু যে যে কাজ পারেন সেই কাজ নিয়ে আগাতে পারেন। ঘরে বসে না থেকে এরকম ঘরে বসে কিন্তু কাজ দিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন। আর এরকম হাতের কাজ করে, টেলারিংয়ের কাজ করে কিন্তু অনেক আপুরা স্বাবলম্বী হয়েছে।
তো সবাই যদি কাজ পারে আমরা কেন পারবো না, এই মনোবল নিয়ে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। হতাশ হওয়া যাবে না, হতাশ হলে কিন্তু কখনো সামনে এগিয়ে যাওয়া যায় না। এটা মনে রেখে আমাদের আগাতে হবে। সময় নিয়ে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।